ভূরিষি ভূমিষি ব্রহ্মঋষি তস্মৈ ভরস্তবৈ নমঃ। এতানি গন্ধপুষ্পফলাত্মন।
নমস্কার বন্ধুরা, Poushali Official Vlog-এ আরও একটা নতুন সকালে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সোমবার আর আজ হচ্ছে জন্মাষ্টমী। প্রত্যেকের বাড়িতেই গোপাল আছে আর সবার বাড়িতেই আজকে তোড়জোড় গোপালকে নিয়ে, কেননা আজকে গোপালের জন্মদিন। সেই উপলক্ষে আমাদের বাড়িতেও তোড়জোড় চলছে। পুরো ব্লগটা দেখতে থাকুন। এখন আমরা ছাদে চলে এসেছি, আমি এখন ফুল তুলে নেব।
বসে যে কি করে গেল এত ইয়েতে।
কত ফুল ফুটেছে, ওই দিকটা পুরো হলুদ হয়ে আছে। এটা কি ফুল বলতো দীপ?
কি?
এটা অ্যালামন্ডা। অনেক হয়। দেখ একটা সাইকেল রয়েছে, সাইকেলটার ওপরে হয়েছে, দেখেছিস?
হ্যাঁ, বেচারা সাইকেল। এই নিমকি, এটা লিচু লাগছে।
নিচে নিচে কোথায় লিচু? ওটা কি কোনো একটা কোনো রকম একটা ডুমুর হবে, অন্য কোনো প্রজাতি। তো নিচে আমাদের সব কাজ শুরু হয়ে গেছে, মাকে এখন দেখতে পাচ্ছি না।
হ্যাঁ,
ওই যে ঠাকুরের বাসন টাসনগুলো নামানো।
এটা থেকে যেন গ্লু বেরোয়, দেখবি?
হ্যাঁ,
কাঁচা আছে এটা।
তুই ছাড় ওটা, হাতে আঠা লাগবে না। চো চো নিচে যাই।
এই নিমকি আয় আয়।
ছেড়ে দে ওকে, ছেড়ে দে।
দিদি অনেক ফুল তুলেছিস, এক ঝুড়ি ফুল হয়ে গেছে পুরো।
ও এদিকে তো উদাস কেন? আরো আছে ফুল, আরো আছে।
চো চো রোদ দিয়েছে, নিচে যাই। লম্বা করে বানিয়ে রাখবি।
তো এখন গোপালের তাল বড়া তাল লুচির জন্য তাল ঘষা হচ্ছে। তো একটা তাল আগেই ঘষে নেওয়া হয়ে গেছে, তখন আমি অন্য কাজ করছিলাম।
আর আমাদের বাড়ির অবস্থাটা একটু দেখিয়ে দে।
তো তো আর এখানে আরেকটা তাল আছে, আর একটা তাল মা পুরো ফাটিয়েছে, এই যে। তো এটা ঘষা চলছে, লাইটটা দিয়ে।
আরে ওপরটা দেখা, আমাদের বাড়ির অবস্থাটা।
হ্যাঁ, তো বৃষ্টি হচ্ছে, তার জন্যই সব কিছু মেলে রেখেছি, কিছু করার নেই।
এখন ঠিক এগুলো শুকিয়েছে কি সেভাবে?
হ্যাঁ, তা ওগুলো থাক, ওগুলো এখানেই রাখবো গুছিয়ে, ওগুলো অনেকটা শুকিয়ে গেছে, ওগুলো রেখে দিয়ে আয়।
এই করছি সকাল থেকে পায়ে ব্যথা হয়ে গেছে।
তো তাল দিয়ে তো অনেক রকমেরই রান্না হয়, তো পিঠে টিঠেও তাল দিয়ে খুব ভালো হয়, কিন্তু জন্মাষ্টমীতে যেহেতু চালের কোনো জিনিস খেতে নেই, তার জন্য পিঠে জাতীয় জিনিসটা করছি না। গোপালের জন্য অনেক রকমের খাবার হবে।
আতপ চাল লাগবে?
আতপ চাল মায়ের কাছ থেকে নিচ্ছি, আতপটা দে মা, একটুখানি আতপ চাল দেবে তো?
হ্যাঁ দিচ্ছি।
না, কালকে আমি
ঘিটা খুব কম মাখাবি, ঘি না দিতে হয়, চ্যাট চ্যাট করবে।
চান করাবো, এমনি দেখে নেবো, এমনি।
গোবর করে দিল, গোবর গোবর।
বাবালি, কে এসেছে, কে এসেছে? আয় আয়, দাঁড়া দাঁড়া, তিনটে এসছে।
আয় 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 আয়।
সবাইকে দে।
এই দেখো, এই ছুটকুটাকে দেখো, এই ছুটকুটাকে দেখো, এই ছুটকুটাকে দেখো, এই ছুটকুটাকে দেখো, এই ছুটকুটাকে।
আয় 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 আয়, আয় নে তুই নে, আয় নে তুই নে,
উমা, দেখি তোমার ফোনটা কে নিয়েছে না।
আয় নে তুই নে, সর ছুটকি তুই নে,
ছুটকি, ছুটকি কোথায়? ছুটকি, এই ছুটকি তুই আছে।
দে, সর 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 সর, চলে আয় চলে আয় চলে আয়, ঘরে চলে আয়।
মা লুচি হচ্ছে?
হ্যাঁ
পুরো ভিজে গেছো তুমি।
তুমিও তো বুঝেছো।
হ্যাঁ ভিজেছি। এই যে বড় মা তাল বড়া বানাচ্ছে, তাল বড়া ভাজছে।
আর এখানে কি হচ্ছে?
এখানে লুচি হচ্ছে।
ও
তোর খাওয়া হয়ে গেছে? ঘুম নেই?
না, ঘুম আসছে না। পুজোর এক্সাইটেড।
পুজো হতে এখন 5টা।
পকেটে করে।
পুজো হতে এখন 5টা। চো চো দেখি ওইদিকে কি হচ্ছে। এখানে গোপালের ভোগ অনেকটাই হয়ে এসেছে, এবার শেষ শেষ দিক হচ্ছে। আর সামনে গোপাল সেজে বসেই আছে। তো গোপালকে কেমন দেখতে লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে।
দীপ এখানে দাঁড়াও, দেখবে এটা পা দিও না।
কোনটা এটা?
হুম হুম,
এখানে গোপালের কি কি হয়েছে?
এখন আর সবকিছু হয়নি, যখন হবে তখন দেখাবো।
আরে তার আগে আমি একটা জিনিস কিনবো, এইটা না,
আচ্ছা, এখনো সব কিছু হয়নি কমপ্লিট।
এখনো বড়া বাকি আছে,
হ্যাঁ, বড়া মানে ওটা তাল বড়া, তাল বড়া, তাল বড়া ভাজা হচ্ছে।
তালের বড়া।
তো এখন গোপালরা সেজেগুজে পুরো রেডি। আর এদিকে খাবারগুলোও হয়ে গেছে, মানে ঠাকুরের ভোগও তৈরি হয়ে গেছে।
লাইটে যা।
তো ভোগগুলো এখন ঢাকা দিয়ে রেখেছে দিদি পেপারে। লাইটটা দে। হ্যাঁ, আসলে আমরা অন্ধকারে ফটো সেশন করছিলাম। এই যে এই মালাটা মা কিনে এনেছে এবারে, কি সুন্দর দেখাচ্ছে গোপুদেরকে। আর এইখানে একটা ছোট্ট মতন গপু রয়েছে, ওকে অনেক চেষ্টা করলাম আমি জামা পরানোর, কিন্তু ওর সাইজের তো জামা নেই।
এখানে বেলপাতা সব দীপ ছাড়িয়ে দিয়েছে। আর দিদি সকালবেলা যে ফুলগুলো তুলেছিল সেগুলো সব ফ্রিজে রেখেছিল, একেবারে টাটকা আছে এখন ফুলগুলো।
ওকে নিজের মতন থাকতে দে।
তো এখন আমাদের বাড়িতে কেউ রেডি হয়নি।
কটা বাজে? 5টা। দে কাকুকে ফোন করি একবার।
এখানে দীপ সেজে গুজে বসে আছে রেডি হয়ে। দীপ হাই করো।
হাই,
দীপকে দাদা লাগছে পুরো। হ্যাঁ জ্বালছি।
এখানে
দীপ তুমি বসে দেখবে, হ্যাঁ পাহারা দেবে। সেটা তুই একটা দুটো আমি হাতে ঢাকা ধরলে পরে নিজেকে ব্যালেন্স করতে পারবো।
এখন আমরা কোথায় যাচ্ছি?
প্রসাদ দিতে একজনের বাড়ি।
প্রসাদ দিতে নেই, পুজো দিতে।
প্রসাদ দিতে না, আমরা এখন ঠাকুরকে ভোগ দিতে যাচ্ছি। ওই বাড়িতে একটা গোপাল আছে, সেই গোপালের জন্যে দিদি ভোগ নিজের হাতে বানিয়ে নিয়ে যাচ্ছে।
মা আসি, তুই দেখবি, হ্যাঁ দীপ দেখি
দীপ দেখবি, ঠিক আছে?
ওখানে তুলবি। তোমার তুলসী গাছটা দারুণ হয়েছে, খুব ভালো জায়গায় হয়েছে।
কি সুন্দর, কত বড় হয়েছে।
হ্যাঁ, নিজেই হয়েছে।
ভালো লাগে তুলসী গাছ অনেক বড় হলে।
হুম, ও নিজেই হয়েছে। দিয়ে আমি তো জেঠুকে তুলতে বারণ করেছি, তুলো না। নামা নামা, তুই নামা না, এত কষ্ট করে করলি, দে নিজেই দে।
তুলসী
গোপাল তুমি খাবে?
হুম, দে দে।
আর যা ঝামেলা না বলো দিদি, বাপরে, খালি হাজারবার করে ভিজিয়ে আর জামা চেঞ্জ করছে।
হ্যাঁ, দেখছি তো তাই। হ্যাঁ গোপাল শোনো, পৌষালী কত কষ্ট করে করেছে, ভালো করো পৌষালীর।
সব নিজের হাতে করা, কেনা কিচ্ছু না।
সেই
বৈশি পৌষি সবার মঙ্গল করো গোপাল, কথা শোনো।
সবার ভালো কর।
গোপাল লক্ষ্মী ছেলে তো।
হুম।
তুমি পুজো করার সময় করে দিও।
হ্যাঁ আমি।
সরস্বতী নমঃ গঙ্গায় ভূরিষি ভূমিষি ভূমরিষি তমস্মৈ গণেস্তবে নমঃ। এতানি গন্ধপুষ্পফলাত্মকস্তবে নমঃ। ওম এতগন্ধং পুষ্প নমঃ গঙ্গায় নমঃ। প্রসাদে নানা দেবতা পূজা পূর্বক ওম পুণ্যাং ভবন্তু ভূ ভবন্তু ওম চিত্তম। ওম এতসাচন্দন পুষ্প নমঃ নানে নমঃ। এতসাচন্দন পুষ্প নমঃ নানে নমঃ। এতসাচন্দন পুষ্প নমঃ গোপালায় নমঃ। গন্ধং নমঃ নমঃ গোপালায় নমঃ। গোপালায় নমঃ।
বেলপাতা লাগে না?
এতসাচন্দন পুষ্প নমঃ গোপালায় নমঃ। এতসাচন্দন পুষ্প হিতায় চ জগদ্ধিতায় চ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
কত হার্ড আছে এটা।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমঃ। ওম শান্তি ন ইন্দ্র সভা শান্তি ন বৃহস্পতি সভা শান্তি ন পশু শান্তি সর্বশান্তি মঙ্গল শান্তি বৃহস্পতি শান্তি সর্বলোক শান্তি পৃথিবী
সাথী জলটা নাও না।
দেখিস।
শান্তি পৃথিবী শান্তি সর্বপাপং হং দেব শান্তি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, বিশ্বদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্বুবতী নাম রাখে দেবযোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি, পুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর, সম্বর্তক নাম রাখে গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী, নাম রাখে যমল অর্জুন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম।
ছবি তুলছে আবার।
আমাদের তুলতে হবে বাবা। লুচির ছবি তোল।
হ্যাঁ, লুচিগুলো তো দারুণ হয়েছে, দারুণ।
লুচিগুলো, হ্যাঁ।
একটা গপু আছে।
আমার গপু ঘুমু করবে, ঘুমু ঘুমু হবে। কত বৃষ্টি হচ্ছে আজকে, সারাদিন বৃষ্টিতে বৃষ্টিতে কি হলো, সবাই কাজ করতে কত অসুবিধা। আর সকাল থেকে জল ঢালে রাত 12টার পর জল ঢালতে হয়, এত সকাল সকাল কেউ জল ঢালে নাকি? গপু ছোনা, আমার দুটো ছোনা, বোনা ছোনা, গোপাল ছোনা, গোপাল ছোনা, দোল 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 আমার ছোনু গোকুল, ছোনু
বাবা, নিমকি কে দেখ, এই তুই চুপ কর নিমকি।
আদর করছে না,
গোকুল, আমার ছোট্ট গোপাল, আমার নিমকু গোকুল, আমার ছোনু গোকুল, আমার মদন মোহন টাটো, আমার ছন্ত মনো, রাধার রমন বংশী বদন, গোপাল গোবিন্দ গদাধর।
ও আদর খাচ্ছে, কেউ আদর খেলেই নিমকির হিংসা।
তো এত বৃষ্টি না মানে লোকে কাজ কি করে করবে? সকাল থেকে এত বৃষ্টি, সকাল থেকে এত বৃষ্টি, হ্যাঁ বাপরে বাপরে, সবাই তো
হ্যাঁ বাবা, বৃষ্টি,
খুব কষ্ট।
পরেশান, সবাই পরেশান। তো তুমি কি করে নাড়ু খাবে, কি করে তাল খাবে, কি করে সব খাবে?
অবস্থা খারাপ হ্যাঁ,
হ্যাঁ, এমনি করে করে মাদের এমনি জ্বালাতন করতে হয়?
জলে ভিজে
একটু কম দুধ করতে হয় না?
ফেলা হয়নি।
একটু কম দুধ করতে হয়, কম দুধ করতে হয়। চলো ঘুমু করো, অনেকক্ষণ হয়েছে, অনেক দেরি করে দিয়েছি আমি।
অনেক হয়েছে।
হ্যাঁ
মুখটা দেখলে
গোপাল প্রত্যেকবার বুলু দিদির কাছে ঘুমায়।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আমি বলছি গোপাল ঘুমায়নি, বসে আছে, আমি যাই।
হ্যাঁ,
গীতে ধান খেয়েছে, খাজনা দেবো কিসে? এই বাঁশিটা কই, গোপালের বাঁশিটা?
এই যে এখানে একটু ছিল।
ওখানেই আছে।
এই যে, এই যে, এইটা, এইটা,
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
হ্যাঁ, ওটা না,
এটা এর বোধহয় নাকি?
এই তো পড়ে গেছে।
ও আচ্ছা, এই একটা বাঁশি, এই কি এই আর একটা ছাতার মতন কি, ছাতার ডান্টি মতন একটা দেখলাম ওইখানে রেখেছি।
আর ওই যে আরেকটা ছিল। হ্যাঁ হ্যাঁ, খুব লম্বা ছিল। দাদা, এগুলো আগের বারে।
আর ওটা কে জানে ওটা কি ছোট মামি কিনে দিয়েছে,
দাঁড়া,
আচ্ছা,
ছোট পুরো সেট মতন ছিল বুঝলে।
এই দেখো, এখানে মাথা ব্যথা দিই।
হ্যাঁ, ওইদিকে পাতা, তাই তো?
হ্যাঁ,
আর এটা চলো ঘুমাও বেটা।
না, পাটা এর দিকেই থাকবে।
ওইদিকে তো চলো।
হ্যাঁ, মাথাটা
গোপাল ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, গুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে, কিসের মাসি কিসের পিসি কিসের বৃন্দাবন, এতদিনে জানিলাম গোপাল বড় ধন।
ওই যে সাতটা।
আয় ঘুমায় গোপাল ঘুমায়, গোপাল ঘুমু কলে গো গোপাল ঘুম। এমনি শোয়াবো না পাশ ফেরাবো?
না, এই যে
ছোটুকে একটু ঘুম পাড়িয়ে দাও।
বালিশে কভারগুলো আমি হাতেই করেছি।
হ্যাঁ বাহ কি সুন্দর করে দেখেন রাখলাম। হ্যাঁ ঢাকা ঢাকা নাই?
হ্যাঁ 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 ঠিক। ওই দেখো ছোট গোপাল। হ্যাঁ, ঢাকা দিচ্ছি।
ঢাকা দেবো?
হ্যাঁ ঢাকাতে একটু পাতলা কিছু দে না।
ওই
ওর জায়গা।
ওরা দু ভাই একসাথেই থাকে। ওকে আমি সেফটি পিন দিলাম, কারণ ওর জামাটা গোল থাকবে, ভালো লাগবে দেখতে।
ভালো করেছিস, আমি অমনি করি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই গোপালকে তাও সাজানো যায় ভালো।
হ্যাঁ,
তা আমাদের গোপালের যে হাতে টাতে এগুলো পরানো, এগুলো যায় না।
এটা কৃষ্ণ তো, গোপাল তো না, এটা কৃষ্ণ।
হুম।
ওকে দেখো আমি বালা টালা পরালাম,
সেই যে গোপাল সেই কৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বালাগুলো পরালাম, সুন্দর লাগছে।
হ্যাঁ এর তো হ্যাঁ কি সুন্দর হয়েছে।
গলাগুলো বল।
খুলে দিচ্ছি হাটটা। হ্যাঁ
হ্যাঁ খুলে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর অর্ডিনারি জামাটা দে দিদি,
মাকে এখন মুখে।
দাঁড়া,
একটু বড় করে খুলে দাও না।
এই যে
হ্যাঁ
এই হলো।
আরে আমি ঢাকা দিতাম জানো তো, ওই সোনাই দিদির মা একদিন বললো কি যে ঠাকুরের গরম লাগে, দিলাম।
ঘুমাও গোপাল ঘুমাও। হ্যাঁ মধুসূদন নারায়ণ ঘুমাও। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যবতী ব্রত ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ভীষণ ভাগবতী দেবী অর্ধমাত্রা চিদানন্দা ভবনী ভ্রান্তি নাশিনী ভক্তি পরানন্দা তত্ত্ব ধ্যান মঞ্জুরি জয় জয়।